নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বিহতি ফলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে আজ অশ্বিনী নক্ষত্র। যদি আপনারা আজ বাসকের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলবকরণ, পক্ষ শুক্লপক্ষ এবং যোগ থাকছে বৈধৃতি যোগ। দিন রয়েছে আজ সোমবার এবং আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে সাতটা তিন থেকে আটটা পঁয়ত্রিশ পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে পাঁচটা তিরিশ থেকে সাতটা তিন পর্যন্ত এবং অমৃতকাল থাকছে আটটা পঁয়ত্রিশ থেকে দশটা চার আট পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে আজ শুভ দিক থাকছে পশ্চিম দিক। চলে যাব আলোচনায়, আজ আপনাদের ক্ষেত্রে কি উপাসনা করা ফায়দাদার হতে পারে। দেখুন, আজ নবরাত্রির দ্বিতীয় দিন। আপনাদের সকলকে নবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখুন, আজ নবরাত্রির দ্বিতীয় দিনে মাতা ব্রহ্মচারিণীর পুজো হয়ে থাকে, আর ইনি হচ্ছে নবদুর্গার দ্বিতীয় রূপ। এই রূপে মা দুর্গা দ্বিবাহুযুক্তা এবং শ্বেত বস্ত্র পরিধানকারিণী হয়ে থাকেন। এনার এক হাতে পবিত্র কমণ্ডলু এবং অপর হস্তে জপমালা অর্থাৎ রুদ্রাক্ষের মালা দেখতে পাওয়া যায়। এটি মায়ের শান্ত রূপ এবং ধর্মের এক প্রতিরূপ রূপে বিরাজিতা হয়ে থাকেন ইনি। ইনি মঙ্গল গ্রহকে নিয়ন্ত্রণ করেন। নবরাত্রির দ্বিতীয় দিন শাস্ত্রমতে এই দেবীর যদি পুজো করছেন, তাহলে মঙ্গল গ্রহের অশুভ প্রভাব যদি আপনার জীবনে আছে তা দূর হতে, তা নাশ হতে দেখতে পাবেন। চলে যাব আলোচনায়। আজকে কুইজের প্রশ্ন প্রত্যেক দিনকার মতো। দেখুন, তৃতীয় যদি শনি এবং কেতু একসঙ্গে যুক্ত অবস্থায় থাকে তাহলে কি ফল দিয়ে থাকে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম চন্দ্রানী ভট্টাচার্য। চলে যাব আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি।
দেখুন, স্বাস্থ্যক্ষেত্রে কিছু বিশেষ সমস্যা তৈরি হতে দেখা যাচ্ছে, তবে স্বাস্থ্যক্ষেত্রে সমাধানও মিলতে একই সাথে আপনারা রাত্রের দিকে দেখতে পাবেন। অর্থনৈতিক লাভ তো কিছুটা অবশ্যই হবে এই সময়কালে, তবে খরচ বুঝে করারও চেষ্টা আপনাকে করতে হবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি। দেখুন, বিবাদ থেকে, কোনো বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। খাওয়া দাওয়ার বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। সম্পর্কের মধ্যে কিছু সমস্যা আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য কমলা, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি। অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা দূর হতে দেখা যাবে, পারিবারিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্মের সমস্যা ঠিক হতে দেখতে পাবেন, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটবে, মানসিক চিন্তা সমাপ্ত হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি। থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থ লাভের প্রবল যোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের বাধাগুলি এই সময়কালে সমাপ্ত হতে দেখতে পাবেন। নতুন কাজের যোগাযোগ বৃদ্ধি পেতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা সাত। কন্যা রাশি। দেখুন, পরিবারে কোনো বিবাদ বিতর্ক থেকে এই সময়কালে আপনাকে বাঁচার চেষ্টা করতে হবে। কোনো পরিবারের খুব কাছের মানুষ, সে কিন্তু আপনাকে কোনোভাবে বিব্রত করতে পারে, সতর্ক থাকুন। শরীরের খেয়াল রাখুন, বুঝে কথা বলুন, সমস্যা হতে পারে। শুভ রং আপনাদের জন্য কমলা, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্রে সমস্যা হঠাৎ মিটে যেতে দেখতে পাবেন। কর্মের সমস্যাগুলি দূর হতে দেখা যাবে এবং বিবাহের যোগাযোগ এই সময়কালে আসতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি। দেখুন, পরিবারে ব্যস্ততার বৃদ্ধি, কর্মজীবনে লাভ মিলতে এবং সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে এই সময়কালে দেখতে পাবেন আপনারা। শুভ রং আপনাদের জন্য কমলা, শুভ সংখ্যা দুই। ধনুরাশি। থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শরীরের এই সময় আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি। স্বাস্থ্যের খেয়াল রাখুন, পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি। অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, স্বাস্থ্যের উন্নতি হতে দেখা যাবে, কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। মীন রাশি। পারিবারিক সমস্যা মিটে যাবে, কর্মক্ষেত্রে সুযোগ মিলবে, গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।